মানুষের হায় আত্মের কোনো স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন আই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে আমাদের তোরে বাপ করে দিলাম এর থেকে বড় হায় আল্লাহ এদের সে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মার খায় এই জমিন ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করেছো আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাব তুমি যদি গুসা করো আমরা যাব আমাদের যদি তুমি ফালাইয়া দাও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাই দিলে তোমার মতো আল্লাহ পাবো তুমি আমাদের আল্লাহ বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়স জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুণাগুণে ফেলেছি বাউ সেই গুড়াগুলি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেমতে আমাদের গোপন গুড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদের আল্লাহ তিন হাজার বছর ধরে তুমি যাহার নামের আগুনকে উত্তপ্ত করেছো রক্ত মাংসের শরীর নিয়ে যোগের আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও বাবু তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পাড়ি আমাদের তাকায় দেখো বাবু আমাদের হাত তো কোনো রাজা বাদশার কাছে বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিকার হাত ফেরত দিও না বাবু বিদায়া দিও না কান্দ বাইরা কান্দ আর কান্দা কবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা রহমতকে তুমি দয়াকে 100 ভাগ করছো এক ভাগ সারা দুনিয়ায় 99 ভাগ তোমার কাছে তুমি বলেছো কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনা তুমির রাহমাতিল্লাহ আমরাও তোমার রহমত থেকে মায়ুস হব না মাহবুব তুমি বলেছো সিনাল্লাহ ইয়াগফুরুয যুনুবা জামিয়া আমরা সব গুনাহের জন্য ক্ষমা চাই আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ গো তুই তাকায় দেখো কত যুবক এই যুবক কিন্তু সিনেমায় যাওয়ার কথা এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা এই যুবকগুলি কোরআন শুনতে আসছে আল্লাহ যুবকেরা যত গুণা করছে ওদের পক্ষ থেকে আমরা পাপ চাই সব যুবক পাপ করে দাও এই সোনার টুকরা যুবকগুলির আল্লাহ তুমি নামাজি বানাও চরিত্রবান বানাও নেশাখর থেকে বাঁচাও জুয়া থেকে বাঁচাও আল্লাহ আমাদের বিবি বাল বাচ্চা যা তুমি দান করেছ সবগুলি কি দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরহেশদার বানাও আল্লাহ তালা আমাদের দোয়া কবুল করো আল্লাহ তালা আল্লাহুনা ইন্না আস আলুকা বে আনা কা আন্তঃ ইল্লা ই লাহাইল্লা আন্তা আল্লাহাদু আস্সমাদু আল্লাহ জিলাম ইয়ালিদু আলম ইউ আল আলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহা আমি কয়েকটা সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে চোখের পানি দিয়ে যা চাওয়ার চান দোয়া কবুল হবে হবে হবেই ইনশাআল্লাহ আল্লাহ রব্য কুমদি আস্তা জীবিলাকু আমাদের রব বলেছেন আমারে ডাকু আমি ডাকে সারা দেব আল্লাহর ওয়াদা আপনি ডাকুন আল্লাহ সারা দিবেন যা চান বৈধভাবে আল্লাহর কাছে যা যা চাওয়ার চাইতে থাকুন আয় আল্লাহ তুমি আলী বুমি জাতির সুদূর তুমি আলী বুমি জাতির সুদূর তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমার বান্দারা কি চাইতেছে বাবু খালিয়াতে কেউ বিরায় না বাবু আর একটা দোয়া চাই বগুড়াবাসী মৌলানা আব্দুর রহমান ফকির ইসলামী আন্দোলনের বীজ বপন করেছিলেন এই জমিলে আল্লাহ তুমি দয়া করে ফকির সাহেবের কবরটাকে জান্ডাতের টুকড়া বানাও আমার বড় মামা মৌলানা নুরুল ইসলাম সাহেব এই বগুড়ায় থাকতেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বানায় না আল্লাহমাল্লাহ তারা খাইবিন আল্লাহমাল্লাহ তারুদানা খাইবিন আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বোঝো আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও না আল্লাহ মাল্লাহ তারা খাইবিন একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলো মানুষ দিতে পারো না পারো না পারো না তুমি আল্লাহ আমাদের মধ্য থেকেই যাদের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানা রব্বুল আলমিন আমরা যারা আব্বাহারায় বাবজার বেঁচে নাই বেঁচে থাকলে নাম ধরে ডাকত আজকে তো আর কেউ নাম ধরে ডাকে না কপালে চুমা দেয় না এখন মোবাইলের যুগ সারা দুনিয়ায় কথা বলা যায় খবর নেওয়া যায় বাপজান চলে গেছে কত বছর হলো খবর জানি না কি অবস্থায় আছে আল্লাহ তালা আব্বা জানে এর কবরটাকে টুকরা বাড়া রব্বুল আলমিন জনম দুঃখিনি গর্ব মা দশ মাস ধারণ করে ডেলিভারিতে কষ্ট করেছে বুকের দুধ দুইটা বছর পান করাইয়া পেশাব পায়খানা সাফ করে মানুষ করছে ওই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ মায়ের কবরটাকে বেহেস্ত বানাইয়া দাও আল্লাহ রে একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু এর সাথে জড়ানো বুকের চামড়া দিয়া মায়ের পায়ের যদি এক জোড়া জুতা বানাইয়া দিতে পারতাম এক হক আদায় হতো না বাবু আল্লাহ মাজার মারা গেছে কবর বেহেস্ত বানা আমাদের মা বাপ যাদের অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না আল্লাহ তা আমাদের বুড়া মা বাপ যারা বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না হায়াত থাকলে সুস্থ রাখো হায়াত না থাকলে ইমানের সাথে তোমার কাছে উঠাই নিও অরব্ব্য না তপ্বল্মিন না ইন কান্ত স্বামী ওলা নিম অথবা ন ই না ইন্ন কান্তত্ত্ব বরণহীন শ্রবণ রব্যিক রব্বিন وسلام على المرسلين والحمد لله رب العالمين وأجعل آخر كلام عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله